স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে আজকে আমার নিবেদন কবি ভবানী প্রসাদ মজুমদারের লেখা কবিতা alor_dishari_swam_vivekananda। তুমি বলেছিলে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। কাউকে বলনি তোরা নিচু জাত, যা যা দূরে যা, ইস সর। তুমি বলেছিলে অজ্ঞ মুচি মেথর, তোমার রক্ত তোমার ভাই, তাই আজই এই বিপদে সবাই তোমার প্রেমে স্পর্শ পায়। তুমি বলেছিলে আলো নিয়ে এসো সকলের কাছে, আলো নিয়ে চলো, আলোর দিশারি বলো, আজও কেন তোমার দুচোখ দেখি ছলো ছলো। তুমি বলেছিলে টাকাতে কিছুই হয় না, নামেও না যশেও না, বিদ্যাতেও কিছু হয় না, শুধু ভালোবাসাতে সবই হয়। তুমি বলেছিলে সত্যের জয় হবেই হবে, আজ হোক কিংবা কাল হোক। সত্য ধর্ম পবিত্রতা অবিনশ্বর, তার আলো ঠিক পাবেই লোক। তুমি বলেছিলে তোমরা সবাই পড়েছ মাতৃদেব ভব পিতৃদেব ভব, আমি বলি দরিদ্র দেব ভব মূর্খ দেব ভব, এদেরকে দেবতা মেনে ধন্য হব।